আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা University Admission, BCS, bank job বা অন্যান্য বিভিন্ন ধরনের কম্পিটিটিভ যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোতে ভোকেবুলারি রিলেটেড যে ধরনের কোশ্চেন আমরা ফেস করি সেই ধরনের ভোকেবুলারিগুলোর মধ্যে একটা ভোকেবুলারি নিয়ে এই ভিডিও ক্লিপে আমরা কথা বলছি। আমরা যে বিভিন্ন ভোকেবুলারি রিলেটেড ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি সেগুলো বিভিন্ন মজার ছলে Mnemonic দিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি, যাতে করে আপনারা দীর্ঘদিন সেই ওয়ার্ডটাকে মনে রাখতে পারেন। এই ভিডিও ক্লিপে আমরা যে ওয়ার্ডটিকে নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ইগোইজম। এটা আমরা জানি ইগোইজম মানে অহমিকা। ইগোইজম শব্দের অর্থ হলো অহমিকা। এখন ইগোইজম এটাকে মনে রাখার জন্য আমরা এইভাবে চিন্তা করতে পারি, একটা Mnemonic দিয়ে। ইগোইজম শব্দটাকে আমরা ইগো ভেবে নিতে পারি। ইগোইজমের মধ্যে রয়েছে ইগো। ইগো মানে কি? ইগো মানে অহমিকাপূর্ণ, অহংকারপূর্ণ, অতিরিক্ত আত্মসম্মান। আমরা বলি না এরকম যে ইগো, লোকটায় প্রচুর ইগো, মানে হুট করে ওনার সম্মানে লেগে যায়, উনি সবকিছুতেই মাইন্ড করেন, এরকম হলে আমরা বলি ইগো, ইগো প্রবলেম আছে। ইগো মানে আত্মসম্মান, ইগোইজম অহমিকা, অহংকারপূর্ণ, এটার অর্থ হলো। তাহলে ইগো থেকে ইগোইজম আমরা এভাবে চিন্তা করতে পারি। আমরা যদি ইগোইজম এটাকে একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে চাই তাহলে এটা ইগোইজম এটা একটা নাউন, এটাকে যদি আমরা একটা সেন্টেন্সের মধ্যে ইউজ করতে চাই তাহলে আমরা একটা সেন্টেন্স তুলে এনেছি বন্ধুরা আপনাদের জন্য। She got divorced from her husband for her excessive egoism. বলা হয়েছে যে অতিরিক্ত অহমিকার জন্য তার স্বামীর সাথে ডাইভোর্সড হয়েছে। অনেকে এটাকে ডাইভোর্সড বলে, অনেকে এটাকে ডিভোর্স বলে, what ever আপনি যেটা বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো she got divorced or divorced from her husband for her excessive egoism. অতিরিক্ত অহমিকার কারণে, অতিরিক্ত অহংকারের কারণে স্বামীর সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটেছে। ইগোইজম এই শব্দটার যদি আমরা সিনোনিম নিয়ে কথা বলতে চাই আমরা বলতে পারি অ্যারোগ্যান্স। অ্যারোগ্যান্স মানে কি? ঔদ্ধত্যপূর্ণ আচরণ, আত্ম অহংকার। আমরা বলি না অ্যারোগ্যান্ট। অ্যারোগ্যান্ট মানে কি? ছেলেটি খুব অ্যারোগ্যান্ট বা উনি খুবই অ্যারোগ্যান্ট টাইপের মানুষ, মেয়েটি খুব অ্যারোগ্যান্ট টাইপের মানুষ। অ্যারোগ্যান্ট মানে হলো খুবই রাগী, ঔদ্ধত্যপূর্ণ, অহংকারপূর্ণ। তাহলে অ্যারোগ্যান্ট থেকে হয়েছে অ্যারোগ্যান্স। অ্যারোগ্যান্ট এটা হলো অ্যাডজেক্টিভ এবং অ্যারোগ্যান্স এটা হচ্ছে নাউন। এরপরে ইগোইজমের আরেকটি সিনোনিম নিয়ে আমরা কথা বলতে পারি, আমরা বলতে পারি ব্র্যাগিং। ব্র্যাগিং মানে কি? দাম্ভিকতা, অহংকারপূর্ণ অহংকার, এরকম ব্র্যাগিং। এরপরে যেটা রয়েছে ইগোটিজম। ইগোটিজম আত্মম্ভরিতা, আত্ম অহংকার, ঔদ্ধত্য, এক ইগো থেকে ইগোটিজম। এভাবে আমরা চিন্তা করলে ওয়ার্ডটাকে দীর্ঘদিন মনে থাকবে আমাদের। এরপরে আমরা বলতে পারি ইনসোলেন্স। ইনসোলেন্স অভদ্র আচরণ, খারাপ ব্যবহার। ইনসোলেন্স অভদ্র আচরণ বা খারাপ ব্যবহার, এটাও ইগোইজমের একটা সিনোনিম হতে পারে। এরপরে যে ওটা রয়েছে বোস্টফুলনেস। বোস্টফুলনেস হামবড়াই বা দম্ভ। বোস্ট মানে কি? অহংকার, অহমিকা, অহংকারপূর্ণ, এরকম বোস্ট থেকে বোস্টফুলনেস, এভাবে আমরা চিন্তা করতে পারি। এরপরে যে ওয়ার্ডটা রয়েছে বেশ চমৎকার একটা ওয়ার্ড রয়েছে, এটা বিভিন্ন পরীক্ষায় অনেক সময় আমরা পাই, মেগালোম্যানিয়া। মেগালোম্যানিয়া শক্তি ও ক্ষমতার জন্য দৃঢ় ইচ্ছা, শক্তি ও ক্ষমতার প্রতি একটা লালসা বা লোভ বা প্রয়োজনীয়তা অনুভব করা। যে অনেক ব্যক্তি রয়েছে যারা নিজেকে তাদেরকেও এক ধরনের এটা বলা হয় যে ওনার মধ্যে একটা মেগালোম্যানিয়া ভাব রয়েছে। মানে হচ্ছে কোনো ব্যক্তি যে ওনার যে আসলে প্রকৃত ক্ষমতা, ওনার যে প্রকৃত যে ক্ষমতা রয়েছে বা উনি আসলে যে পর্যায়ের মানুষ, উনি নিজেকে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী বা অনেক বেশি ক্ষমতাবান মনে করেন যে না ঠিক আছে। যখন কোনো ব্যক্তি তার নিজের সামর্থ্য বা ক্ষমতার বাইরে নিজেকে চিন্তা করেন যে আমি এর চেয়েও অনেক বেশি শক্তিশালী, এটাকে আমরা বলি মূলত মেগালোম্যানিয়া। মেগালোম্যানিয়া তাহলে যেটা বলছিল যে যেটা যে স্বাভাবিক যে শক্তি বা ক্ষমতা তার চেয়ে অনেক বেশি বড় নিজেকে ভাবা। মেগালোম্যানিয়া, মেয়ে গেল মানিয়া, অর্থাৎ মেয়ে কোনো কিছু মেনে নিল। একটা মেয়ে সে মেনে নিচ্ছে, সে এটা মনে প্রাণে এটা মেনে নিয়েছে বা সে এটা মানে যে সে অনেক বড়। মেয়ে গেল মানিয়া, মেয়ে এটা মেনে নিয়ে চলে গেল যে সে অনেক বড়, সে অনেক বড়, সে নিজের যতটুকু তার চেয়ে অনেক বেশি বড়। এটা অযৌক্তিক লাগতে পারে, হাস্যকর লাগতে পারে, উদ্ভট লাগতে পারে, what ever ব্যাপার না, বাট এটা আসলে মনে রাখার ক্ষেত্রে একটু সুবিধাজনক হয়। মেগালোম্যানিয়া মানে হচ্ছে, তার মানে কি, সেটা হলো নিজে যতটুকু ক্ষমতাবান তার চেয়ে অনেক বেশি ক্ষমতা রয়েছে আমার, এরকমটা ভাবাই সেটাকে এই যে অভ্যাস বা এই যে মানসিকতা সেটাকে আমরা বলি মূলত মেগালোম্যানিয়া। এরপরে ইগোইজম, এই শব্দটির আমরা যদি অ্যান্টোনিম বা বিপরীত শব্দ নিয়ে কথা বলতে চাই, ইগোইজম অহমিকা, অহংকারপূর্ণ, এটার যদি বিপরীত শব্দ নিয়ে কথা বলতে চাই আমরা বলতে পারি হিউমিলিটি। হিউমিলিটি নম্রতা, ভদ্রতা। হিউম্যান, হিউম্যান মানে মানুষ, মানুষের আমরা এভাবে চিন্তা করতে পারি যে হিউম্যান ভালো, হিউম্যান মানুষ, মানুষের ভালো গুণ থাকা উচিত। হিউমিলিটি, হিউমিলিটি মানে হচ্ছে নম্রতা। আমরা এভাবে রিলেট করতে পারি। আপনার কাছে অযৌক্তিক লাগতে পারে, পছন্দ হলে নিবেন, অসুবিধা নেই, না হলে আপনি আপনার মতো করে চিন্তা করতে পারেন, কোনো অসুবিধা নাই। মডেস্ট, আমরা বলি না মডেস্ট, মডেস্ট, মডেস্ট মানে কি? ভদ্র। তো মডেস্টি মানে ভদ্রতা বা শালীনতা। মডেস্টি, মডেস্ট থেকে মডেস্টি, শালীনতা, ভদ্রতা। আমরা বলতে পারি টিমিডিটি, ভীরুতা, ভীরুতা বা ভীরুভাব। টিমিড, টিমিড মানে কি? TIMID, timid, timid মানে ভীরু, ভীতু, আমরা বলি না টিমিড, টিমিড, ভীতু বা ভীরু। তাহলে টিমিড থেকে টিমিডিটি, ভীরুভাব, ভীরুতা। হিউমিলিটি, মডেস্টি, টিমিডিটি, এগুলো হচ্ছে অহমিকা, অহংকারপূর্ণ আচরণ, এগুলো সবগুলো গুলোই হচ্ছে মূলত অ্যান্টোনিম। ইগোইজম এই ওয়ার্ডটির অ্যান্টোনিম। এরপরে আরেকটা অ্যান্টোনিম আমরা দেখতে পাচ্ছি অলট্রুইজম। অলট্রুইজম মানে হচ্ছে পরার্থপরতা, পরার্থবাদ। পরার্থবাদ মানে হচ্ছে অন্যের মঙ্গলের জন্য নিঃস্বার্থ চিন্তা করা, অন্যের ভালো কামনা করা, এটাই, এটাকে আমরা বলি অলট্রুইজম। তো অলট্রুইজম কথাটাকে আমরা এভাবে চিন্তা করতে পারি যে অল ট্রু, সবাই সত্য, সবাই ভালো, এরকম অল ট্রু, এভাবে অলট্রুইজম, অল ট্রু, সবাই সত্য। তো সবাই সত্য মানে কি? সবাই ভালো। তো সবাই ভালো মানে কি? সবার ভালো আমি কামনা করি। আমি যদি বলি all are true, all true, altruism, এভাবে যদি আমরা চিন্তা করি, মানে সবাই ভালো, সবাই সত্য, সবাই সত্য মানে সবাই ভালো। তাহলে সবাই ভালো এটা যে ব্যক্তি চিন্তা করে, ওই ব্যক্তি অবশ্যই অন্যের নিঃস্বার্থ চিন্তা করে, অন্যের জন্য নিঃস্বার্থ ভালো চিন্তা করে। এটাই হচ্ছে অলট্রুইজম, পরার্থপরতা বা পরার্থবাদ। তাহলে বন্ধুরা যেটা বলছিলাম যে ইগোইজম মানে কি? অহমিকা, অহংকারপূর্ণ কোনো কিছু। তাহলে ইগোইজম, ইগো, ইগোইজম, এভাবে আমরা চিন্তা করলে ইগোইজম এই ওয়ার্ডটাকে অনেকদিন মনে রাখতে পারবো। বন্ধুরা আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।